এই যে একটি ছবি দিয়েছি, দেখতে পাচ্ছেন, amar desh পত্রিকা একটি নিউজ করেছেন আমাদের বিএনপির সাবেক এমপি হারুনুর রশিদ, পাপি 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 আপার জামাই সম্ভবত, যতটুকু আমি জানি। পাপি আপার জামাইকে আমরা খুব বেশি ভালোবাসতাম, মাঝে মাঝে দেখলাম চমৎকার আলোচনা করতেন উনি সংসদে, কোরআনের আয়াত নিয়ে ব্যাখ্যা করতেন, হাজারো লক্ষ কোটি মানুষ তাকে বাহাবা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। কিন্তু আজকে উনি এরকম বোকাটা কেন হয়ে গেল আমি জানলাম না। মিজানুর রহমান আল আজহারির মাহফিল চাঁপাইনবাবগঞ্জে এ মাসে ফেব্রুয়ারির 22-এর দিকে, উনি বলছেন যে মিজানুর রহমান আল আজহারির মাহফিলকে কেন্দ্র করে দোকানে, ব্যাংকে, কলকারখানায়, বাড়ি ঘরে চাঁদাবাজি চলছে। হারুন মামু জানে না এদেশের যুবক ইয়াং জেনারেশনরা ইসলামের দিকে ঝুঁকে যাচ্ছে, ইসলামকে তারা ভালোবাসতে শুরু করেছে, ইসলামের প্রতি তাদের ভালোবাসা আকৃষ্ট হয়ে হাজারো লক্ষ যুবকরা দাড়ি রাখতে শুরু করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু হয়েছে। ধীরে ধীরে লক্ষ কোটি যুবক ভাইরা ফায়াসা কাজগুলো ছেড়ে দিয়ে নামাজ পড়ছে, দাড়ি রাখছে, কোরআন পড়ছে। কোরআন যারা ছোটোকালে পড়ে না তারা কোরআন পড়া শিখতেছে এখন। হারুন দাদা জানে নাই। হারুন দাদা আজকে কেন যে কথা বললো যে ছোটোবেলা দেখেছি আমরা যাত্রাপালা হইতো, সেই যাত্রাপালাকে বন্ধ করে দিয়ে ইয়াং জেনারেশনরা পকেটে টাকা দিয়ে, নিজ শেষ ইচ্ছায় টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ওয়াজ মাহফিল করে এবং মিজানুর রহমান আল আজহারির মাহফিলে এক একটা এস্তেমায় পরিণত হয়। এই পরিণত হওয়াটা আসলে সবচেয়ে বড় অপরাধ মিজানুর রহমান আল আজহারির। এজন্যই হারুন কাকার মতো কিছু চুলকানিওয়ালা মুসলিম আছে, তাদেরকে ইসলামের কথা বললে ভিতরে ভিতরে চুলকায়। তারা বলতে শুরু করছে মাহফিলের নামে নাকি চাঁদাবাজি করে। কাকু ভালো হয়ে যাক জ্ঞান, হ্যাঁ টিকিটও পাইবেন না, কিন্তু পরে টিকিটও পাইবেন না। হাসিনা তো টিকিট পাইছে, আপনি টিকিটও পাইবেন না। এখনও সময় আছে, ভালো হয়ে যান মামা, না হলে জয় Bangla করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।